tarakeswar পৌরসভায় হচ্ছে বাস স্ট্যান্ড, tarakeswar চোদ্দো নম্বর ওয়ার্ড হচ্ছে পৌরসভা, দু দুটো বাস স্ট্যান্ড আছে। আমাদের চোদ্দো নম্বর ওয়ার্ডে উন্নয়ন অব্যাহত। এই জন্য আমাদের সমস্ত কাউন্সিলরদের বলছি আর চেয়ারম্যানকে বলছি যে এই উন্নয়নটা যেন অব্যাহত থাকে। এই যে জলে বাস করছি আমরা দুদিনের বৃষ্টিতে, এটাই যেন অব্যাহত থাকে উন্নয়নটা।
দীর্ঘদিন ধরে তারকেশ্বরের মানুষ জল জলযন্ত্রণায় ভুগছে। সামান্যতম বৃষ্টি হলে দেখা যাচ্ছে তারকেশ্বরের বিভিন্ন ওয়ার্ড, যেমন চোদ্দো নম্বর ওয়ার্ডে মানুষ জলমগ্ন, রাস্তাঘাট বাড়ি ঘর ধরে জল ঢুকে যাচ্ছে। ওখানে নিত্যদিনে মানুষের যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা প্রভাব পড়ছে। স্কুল কলেজের ছেলেরা ওইদিকে যাতায়াত করে যেতে পারছে না। চোদ্দো নম্বর মানুষ খুব যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। পৌরসভা টিডিএ বলছে সত্তর পার্সেন্ট উন্নয়নের কাজ হয়ে গেছে। তো সত্তর পার্সেন্ট উন্নয়নের কাজে যদি এত জলমগ্ন হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হলে তো মানুষের বাড়িঘর তো সব ডুবে যাবে। দীর্ঘদিন ধরে চল্লিশ বছর ধরে এই জলযন্ত্রণা, এখান থেকে কোনো রকম মুক্তি নেই।
মানুষের ক্ষোভ অভিযোগ তো স্বভাবতই হতেই পারে। প্রথমত বলি, এই যে ঘটনা ঘটে জল জমা যেটা হয়েছে সেটা হচ্ছে একটা প্রাকৃতিক বিপর্যয়। এই বিপর্যয়কে মোকাবেলা করার জন্য পৌরসভা তার নিজস্ব উদ্যম নিয়ে বিভিন্নভাবে কাজকর্ম করেছে। এখনও পর্যন্ত আমি যেহেতু অনেক কাউন্সিলর চোদ্দো নম্বর ওয়ার্ড, সেই হিসাবে সেখানে আমরা সততভাবে চেষ্টা করেছি পৌরসভার তরফ থেকে এবং ব্যক্তিগত নিজে সমস্ত জায়গায় কাজ করে জল যেভাবে নিষ্কাশন করা যায় এবং জল দ্রুত নেমে যায় তার ব্যবস্থা করেছি। কিন্তু যে উন্নয়নের কাজ যেভাবে হচ্ছে সেখানেতে বিভিন্ন পৌরসভায় যা কাজ হয়েছে সেখানে দেখা গেছে সব ওয়ার্ডের কাজ শেষে, তার চোদ্দো নম্বর ওয়ার্ডের কাজ সবার শেষে এখন চলছে। সেই কাজ এখন সমাপ্তির পথে। একটা ভালো কিছু রেজাল্ট পেতে হলে তার জন্য আমাদের কিছু কষ্ট করতে হয়। আমরা সেটা কাউকে উপদেশ বা জ্ঞান দিচ্ছি না, এটা আমরা উপলব্ধি করেছি। সুতরাং সেইভাবে আমরা চেষ্টা করছি মানুষের কাছে আমরা বুঝিয়ে দিচ্ছি, মানুষকে বোঝাবার চেষ্টা করছি, বলছি হ্যাঁ সত্যি জল যেটা জমেছে সেটাকে নিষ্কাশন করা বিভিন্ন রকম পদ্ধতিভাবে আমরা হয়েছে, তাদের ক্ষোভের কারণ হতে পারে। তবু আমরা তাদের কাছে অনুরোধ করব যে আপনার পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন এবং পৌরসভার কাজে আপনারা থাকুন, এই শীঘ্রই জল নেমে যাবে। প্রাকৃতিক বিপর্যয় এটা হয়েছে, সেটা শুধু এটা নয়, সর্বত্র সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা ঘটনা ঘটেছে। তারপরে বলে এখানে এই কাজটা শুধু পৌরসভার এককভাবে নয়, কাজ যে কাজটা হচ্ছে তার ডেভেলপমেন্ট হচ্ছে, পিডিএর কাজ চলছে, দুটো কাজ একসঙ্গে কাজ একসঙ্গে হয়েছে। সেখানে কাজ যে খোঁড়াখুঁড়ি হয়েছে ঠিক যে মুহূর্তে চলছে সেই মুহূর্তে বর্ষা নেমেছে এবং তার মধ্যে আবার একটু বিপর্যয়। সেই জন্য আমরা সচেষ্ট আছি যে মানুষকে কীভাবে রিলিফ দেওয়া যায়, মানুষকে সবাইকে সচেতন যাতে কোনো কষ্ট থেকে মুক্তি দেওয়া যায়, সেই জন্য আমরা চেষ্টা হচ্ছে। আমি ব্যক্তিগত কাউন্সিলর হিসেবে বলছি, এমনকি নিজে এই যে জলের জন্য বলছেন, আমার বাড়ি চৌদ্দ নম্বর ওয়ার্ডের মধ্যেই আমার বাড়িতেও জল ঢুকে গেছে, সেখানে নিজেও ভোগ করছে, এখন সবাই থাকছে। তা সুতরাং সেখানে বলার কিছু নেই, আমি তো উপরে কাউকে দোষ দিতে পারছি না। সবাই যখন তার ক্ষোভ থাকতে হয়, জল হয়েছে, স্কুল কলেজ ছেলে মেয়েরা যাচ্ছে এখান থেকে, এই রাস্তাটা মেন রাস্তা, স্টেশন থেকে বেরিয়ে পদ্মপুর পর্যন্ত এই রাস্তাটা সব কিছু জলে ডুবে গিয়েছে। দোকানদারদের কষ্ট হচ্ছে, ব্যবসার ক্ষতি হচ্ছে, স্কুল ছেলে মেয়েদের তারা যাচ্ছে তাদের ক্ষতি হয়েছে, সব মিলিয়ে একটা প্রত্যেক ক্ষোভের কারণ। আমি সকলের কাছে অনুরোধ করব জনপ্রতিনিধি হিসেবে যে আপনারা পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন, এই কাজ তাড়াতাড়ি করুন। আমরা সচেষ্ট আছি, চিন্তা করছি যত তাড়াতাড়ি কাজটা করতে পারি এবং জলটা তাড়াতাড়ি নামিয়ে দিলে আশা করি আমরা কাজ করবো। এবং উন্নয়ন যেটা হচ্ছে সেটা দেখবেন আগামী দু এক মাস মধ্যেই বা দু তিন বছর বা বছর শেষে কাজ প্রায় আশি ভাগ এগিয়ে গেছে, সেই কাজটা কমপ্লিট হলে একটা সুফল পাবো এবং তখন আমরা খুব আনন্দের কথা পাবো যে হ্যাঁ আমরা জমিতে কাজ করতে পারছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।